হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি আছি হলদিয়ার এক জনপ্রিয় সেট আপ নিউ প্রতিমা মিউজিকের গোডাউনে, তো যেটা অবস্থিত হলদিয়া শ্রীকৃষ্ণপুরে। তো আমার পেছনেই আছে গোডাউন, এইখানে ওইটা গোডাউন দেখতে পাচ্ছ, বক্স চাপা দিয়ে রাখা আছে ওই পেছনে। তো মেন রোডের উপর থেকে শুরু করছি ভিডিওটা। আজকে নিউ প্রতিমা মিউজিকের গোডাউনে কী সেট আপ আছে থেকে শুরু করে মালিকের সঙ্গে কিছু কথোপকথনও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। রাস্তাটা তোমাদেরকে বলে দিই, সামনে দেখতে পাচ্ছ নিউ প্রতিমা মিউজিকের গোডাউনটা, তো এখানে পপ বেসগুলো চাপা দেওয়া আছে। এইটা এই রাস্তাটা একদম সোজা গেছে টাউনশিপ, আর এই পাশ থেকে গেছে একদম মহিষাদল বা তমলুক, একদম সোজা রাস্তা। তো সামনে ওইখানে পূর্ব শ্রীকৃষ্ণপুর বাস স্ট্যান্ড, সেইখান থেকে দু মিনিটের হাঁটা রাস্তা এলেই ঠিক সুতাহাটার দিকে গেলে বাম দিকে পড়বে গোডাউনটা। তো চলো গোডাউনে ভিডিওতে ভেতরে যাওয়া যাক এবং মালিক আছে ভেতরে, তো সেখানে গিয়ে বাকি ভিডিওটা করছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি এই মুহূর্তে প্রতিমা মিউজিকের গোডাউনে। তো গোডাউনটা এই সাইডে আছে। তো এখন আছে আমার সামনে প্রতিমা মিউজিকের ওনার। তো প্রথমেই নামটা জেনে নেব। তো নামটা বলুন আপনার।
আমার ভালো নাম হচ্ছে মেঘনাথ দাস, এমনি সবাই আমাকে বাপি বলেই ডাকে।
আচ্ছা, তো জানো সকলে যে মেঘনাথ দাস, কিন্তু বাপিদা বলেই সকলে চেনো নিউ প্রতিমা মিউজিকের মালিককে। তো আপনার ব্যবসাটা কত দিনের?
আমার ব্যবসাটা হচ্ছে আমার দাদু আমলের ব্যবসা, ঠিক আছে, কিন্তু আমি ব্যবসা লাইন করতেছি আরও পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। তো ব্যবসা স্টার্টিংয়ে প্রথম কোন বক্স দিয়ে ব্যবসা শুরু হয়েছিল?
প্রথম ব্যবসা যখন শুরু হয় জেবিএল করছিলাম এক পেয়ার,
আচ্ছা, মানে এক পেয়ার জেবিএল টু স্পিকারে।
হ্যাঁ, টু স্পিকার স্টেঞ্জার তিন হাজার দিয়ে।
আচ্ছা, তখন সেই থেকে মানে ব্যবসাটা শুরু হয়।
হুম।
তো এখন কি সেট আপ আছে?
এখন সেট আপ আছে দুটা প্রোগ্রামের সেট আপ আছে, আর এমনি ফোর ফোর দুটা,
ফোর ফোর দুটো বলতে দুটো ক্যাবিনেটের।
হ্যাঁ দুটা ক্যাবিনেট, বি বি ক্যাবিনেট আর এসবি ক্যাবিনেট
তো কোন কোন ক্যাবিনেট? আচ্ছা, এইচবি ক্যাবিনেটের একটা pop set up plus B ক্যাবিনেটের একটা পপ সেট আপ, তো দুটো ক্যাবিনেটের সেট আপ আছে।
সব সেট আপ।
তো সব পুরোটাই তোমাদেরকে ভিডিও শেষে ঘুরিয়ে দেখাবো। তো তার আগে জানতে চাইছি যে এই যে মানে সাউন্ড সিস্টেমে আসার পর এই যে নিউ প্রতিমা মিউজিক যে নাম, তো এই নামটার মধ্যে মানে কোথা থেকে এই নিউ প্রতিমা মিউজিক নামটার মানে এটা জানতে চাইছি আর কি।
মানে একটা প্রতিমা আছে রঘুনাথপুরে, তার হচ্ছে শুধু প্রতিমা।
আচ্ছা আচ্ছা
আর আমার আগের সাউন্ডের নাম ছিল টাইগার মিউজিক, ঠিক আছে।
আচ্ছা
এবার টাইগার মিউজিকটা এখন যেহেতু দাদুর সেট ছিল তখন, এখন আমার যখন সেটটা করবো আমি আমার মার নামে, আমার মার নাম প্রতিমা, ঠিক আছে, ওই জন্য মায়ের নামে সেটটা করেছি।
আচ্ছা। এবার যেহেতু হলদিয়াতে আগে একটা প্রতিমা ছিল, ওই জন্য নিউ প্রতিমা।
প্রতিমা আছে বলে নিউ প্রতিমা। হুম।
আচ্ছা, তো জানতে পারলে সকলে। তো এর পরে ভাড়া কোথায় আছে?
কালকে মাল যাবে ঈদে মির্জাপুর।
মির্জাপুর। তারপর
তারপরে আছে তোমার তোমার পয়লা বৈশাখে আছে ওই তোমার তমলুক সাইডেই মাল বাজবে।
আর হলদিয়াতে কোথায় আছে?
হলদিয়াতে এসবি ক্যাবিনেট বাজবে বাসন্তী পূজায় সাত দিন, তোমার রঘুনাথ চক জাগরণের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আর বি ক্যাবিনেট?
বি ক্যাবিনেট তো মির্জাপুরে বাজবে একটা, একটা গণেশ পূজায় বাজবে, ওইখান থেকে উঠানো।
আর বক্স সেট আপ বাজানোর জন্য কোন ধরনের অ্যাম্পলিফায়ার ইউজ করা হয়?
এসবি ক্যাবিনেটে এখন বাজানো হয় টোয়েন্টি দিয়ে, আর আর বি ক্যাবিনেটে বাজানো হচ্ছে এমফ্রো দিবা আছে, ওটা এমফ্রো টোটাল সেটিংই করা ছিল, কিন্তু কোম্পানি এমফ্রো এখনও দিচ্ছে নি বলে টোয়েন্টি চারটা লাগানো আছে টপের জন্য, নাহলে এমফ্রো বেশ হয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এমপ্রোতে বেস চলছে আর টপে সিএ টোয়েন্টি।
আর টপে সে টোয়েন্টি আছে।
তো আর পরবর্তীকালে অন্য কোনো অ্যাম্পলিফায়ার নিয়ে আসার পরিকল্পনা আছে? অ্যাম্পলিফায়ার চেঞ্জ হবে
পরিকল্পনা বলতে বাজানো সেট আপে পরিকল্পনা এখন একটু লাইনারের করার একটা পরিকল্পনা আছে।
মানে স্টেজ প্রোগ্রামের দিকে?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রামে লাইনার করার কেন লাইনার আমার লাগে, লোকের গাড়িতে আনতে হয় বলে নিজে লাইনার করতে দিয়েছি। আমার ভাড়া আছে রিসেন্টলি লাইনার ভাড়া, ওই জন্য লাইনারে আমার টাকা লাগবে বলে ওই জন্য এখন অন্য কোনো পরিকল্পনা নেই এখন।
তো বক্সে দুটো সেট আপে কী ধরনের স্পিকার ইউজ করা হয় এটা সকলের কাছে একটা পার্সোনাল থাকে, কোনো সেট আপের মালিক বলতে চায় না ঠিক, যেহেতু এমনি বক্স মানে এখন সকলেই জানতে পেরে যায়, তো সেটা কি বলতে পারবে যে কোন ধরনের স্পিকার?
একটাই টোটাল সুইটনের সেট আপ আছে বি ক্যাবিনেটে, ঠিক আছে, আর একটাই আছে total Q one set up.
আচ্ছা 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 আচ্ছা, এএসবি ক্যাবিনেটে total Q one set up
হ্যাঁ, এসবি ক্যাবিনেটে total Q one set up আছে, টোটাল সুইটন সেট আপ আছে।
আর বি ক্যাবিনেটে টোটাল সুইটন সুইটন সেট আপ। তো জানতে পারলে সকলে
একটা বারোশো প্রো লাগানো আছে, একটা আঠেরোশো টি টি এস টি না কি একটা মডেল নতুন বাড়াইছে না সুইটনের, সেই মডেলটা লাগানো আছে বেসে।
কিউ ওয়ানে সুইটনে। আচ্ছা আচ্ছা, তো নিউ প্রতিমা মিউজিকের গোডাউনের অ্যাড্রেসটা বললে একটু ভালো হয়।
শ্রীকৃষ্ণপুর মোড় থেকে সুতাটা পাঁচ মিনিটের রাস্তা হেঁটে আসবে।
তো যারা আসতে চায় বা যারা ভাড়া করতে চায়, ধরো কাছাকাছি যারা, তারা হয়তো এখানে এসে ভাড়া করলো, কিন্তু দূর থেকে যারা, তাদের জন্য কি ব্যবস্থা?
দূর থেকে যারা ভাড়া করবে, যেমন কেউ ফোনের মাধ্যমে অনলাইন করে দিলে, অনলাইনে টাকা পাঠিয়ে দিলে আমি এগ্রিমেন্ট করে হোয়াটসঅ্যাপ করে দিই।
মানে কেউ যদি কোনো দূর থেকে ভাড়া করতে চাও, হয়তো আসতে পারছো না, তারা অনলাইনে, এখন যেহেতু অনলাইন সিস্টেম আছে, অনলাইনে টাকা পেমেন্ট করলে তো তোমাদের মানে কমিটির নামে এগ্রিমেন্ট করে সেটা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
তো এখন পপ সেট আপে কোন ধরনের রিমিক্সের গান বেশি ভালো লাগে বাজাতে?
আমার ভালো লাগে বলতে দুটো গান, দুটো দুজনেরই গানটা আমার ভালো লাগে, বিএম আর সুশোভন, ঠিক আছে।
সুশোভন,
এরা ওদের গানটা একটু মানে সাউন্ড কোয়ালিটিও ভালো, পুরাতন পুরাতন দিনে এবং সাউন্ড কোয়ালিটি ভালো, ঠিক আছে।
ওরা সুশোভন বিএম অনেক পুরোনো দিনের মিক্সার,
আর এখন যারা গান করেছে অর্ধেক গানের মিডিলে অনেক সময় সাউন্ড মানে বেড়ে যায় আবার কমে যায়, ঠিক আছে, কিন্তু ওদের ওটা হয় না।
আপ ডাউন হয়, কিন্তু এখন প্রায় যারা পপ সেট আপ করছে দেখছি সুশোভন বিএম এর থেকেও এমএক্সটাকে একটু বেশি যেন প্রাধান্য দিচ্ছে, কারণ
ওই এমএক্স যা যেটা পছন্দ।
হ্যাঁ, এবার অনেকের মুখে শুনছিলাম নাকি এমএক্স এর গানে প্রেসার বেশি, তো আপনি কি এমএক্স এর কোনো ডিস্ক ইউজ করছেন বা আপনার কি মতামত?
না না, এমএক্সের গানে কোনো ইউজ করি না।
আচ্ছা, তো ভালো লাগলো খুবই মানে মালিকের সঙ্গে কথা বলে। তো আমি FT AYAN, আমার সঙ্গে পরিচয় হয়ে বা কথা বলে আপনার কীরকম লাগলো?
ভালো।
তো দাদার সঙ্গে একটা দেখা করার সুযোগ পেয়ে গেলাম এবং হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম। তো সরাসরি নিউ প্রতিমা মিউজিকের গোডাউন থেকে আজকে তো মালিকের সঙ্গে ইন্টারভিউ হলো। এবার কী কী সেট আপ আছে সেটা তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো। তো চলো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দুটো ক্যাবিনেটের সেট আপ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বি ক্যাবিনেটের নিউ প্রতিমা মিউজিক প্লাস, আর এটা A S B cabinet V model top new Pratima music pro. তো আমার চ্যানেলে একটা ভিডিও আছে new Pratima music plus B ক্যাবিনেটের। তো এই সেট আপটা একটা জায়গায় গিয়েছিল, কিন্তু ভোল্টেজ সমস্যার জন্য মানে সেটটা চলেনি, তাই ভিডিও দিতে পারিনি। তো অবশ্যই আগামী দিনে ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটাকে কন্টিনিউ করো। ভেতরে গিয়ে দেখাই কি কি সাউন্ড সিস্টেমের আরও কি আছে। তো এইখানে দেখতে পাচ্ছ বেসের জন্য আছে এমপ্রো এমপি আঠারো হাজার চারটে পরপর, আর এই পাশে টোটাল আছে সি টোয়েন্টি। তো এইখানে বাকি সমস্ত র্যাক আছে সব সেটের, আর নিউ প্রতিমা মিউজিক প্রোর বাকি সেট আপ এখানে। এইদিকেও আছে টোটাল সব মেশিন সেট আপ। এইটা হচ্ছে স্টেজ প্রোগ্রামের জন্য জেবিএল মনিটর,
এখানে একটা আছে সেটা একটা অন্য, হ্যাঁ ঘরে একটা সেটা
আর একটা বাড়িতে সেট আপ আছে। বাড়িতে কি স্টেজ প্রোগ্রাম?
স্টেজ প্রোগ্রামে সেটা।
আচ্ছা, বাড়িতে টোটাল স্টেজ প্রোগ্রামের আছে। তো স্টেজ প্রোগ্রাম কেন, এমনি কম্পিটিশান, বসে বাজানো, রানিং, সমস্ত কিছুর জন্যই তোমরা যোগাযোগ করতে পারো। তো নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। বাইরে এইটা যেটা আছে এটা total bass box, bass box আছে, বেস বক্সগুলো চাপা দিয়ে রাখা আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
ছোটা, এখানে ছটা বেজ আছে,
আচ্ছা, আর একটু ঘুরিয়ে দেখাই।
এখানে ছটা আছে, এখানে দুটো আছে, আর এখানে দুটো আছে।
আচ্ছা, এই পাশে আছে দুটো বেস, এই পাশে আছে ছটা বেস। তো বি ক্যাবিনেট, এএসবি ক্যাবিনেট মিশিয়ে রাখা আছে। তো যে কমিটি যেটা নিতে চাও, যাদের যেরকম চয়েস তারা নিতে পারো। এই পাশে দেখতে পাচ্ছ চং, এগুলো হচ্ছে হর্ন লাইন, মানে হর্ন পুরো অনেক হর্ন আছে, ভেতরে এখন কাজ চলছে। তো এইখানে সব হর্ন আছে, সেপাশেও অনেক হর্ন রাখা আছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো আসছি আবার আগামী দিনে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ভালো থেকো সকলে।